সিলেটে যখন তিনি মাহফিল করতে গেলেন, মাহফিলের মধ্যে দেখা যায় মাহফিলটাকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, লোকগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। বিএনপির লোকেরা এই কাজটা করেছে। আমাদের দেশে একজন শায়েখ আছে, ডক্টর মিজানুর রহমান আল আজহারী, কথা কোন ঠিক কিনা? তিনি যখন বক্তব্য দেয় দশ লাখ পনেরো লাখ মানুষ একসাথে হয়ে যায়। সিলেটে যখন তিনি মাহফিল করতে গেলেন, মাহফিলের মধ্যে দেখা যায় মাহফিলটাকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, লোকগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। মনে হয় যেন পরিকল্পিতভাবে মাহফিলটাকে নষ্ট করার জন্য, বক্তার ওয়াজ নষ্ট করার জন্য মানুষগুলো সেখানে ধাক্কা ধাক্কি, দাঙ্গা হাঙ্গা এরকম আওয়াজ ছড়াচ্ছে। কথা কোন ঠিক কিনা? বারবার তিনি লোকগুলাকে ডাকতেছে, লোকগুলা শুনে না। এক পর্যায়ে তিনি বাধ্য হয়ে সেখানে তাদের কাছে মন খারাপ করে বিদায় নিয়ে সঙ্গে সঙ্গে মুনাজাত করে উঠে গেলেন, ঠিক কিনা? আমার বন্ধু, এটা হওয়ার দুইটা কারণ আছে। এক নাম্বার কারণ হলো, এখানে যেই মানুষগুলা এসেছে এই মানুষগুলা সবগুলা আবেগে আসছে। কারণ আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি দুই হাজার এক সালে ওই চট্টগ্রামে প্যারেড ময়দানে তিনি যখন তাফসির মাহফিল করতে গিয়েছিলেন, মাহফিল একশো চৌচল্লিশ ধারা ছিল, ওই প্রশাসন একশো চৌচল্লিশ ধারা ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর ব্যাঙ্গে মানুষগুলো মাহফিলের মধ্যে প্রবেশ করলেন। চতুর্পাশে বিভিন্ন রকমের গুলি হয়েছে, হামলা হয়েছে, ককটেল বিস্ফোরণ হয়েছে। আল্লামা সাঈদী বলছে, আজকে আঘাত আসবে, কত কিছু হবে, বোমা ব্লাস্ট হবে, একটা মানুষ উঠবেন না। ওই দিন আল্লাহর কসম, এখনো ভিডিওটা ইউটিউবের মধ্যে আছে, যেইভাবে আল্লাহ রহমা আল্লাহ রহমা দেলাওয়ার হোসেন সাঈদী যেইভাবে মানুষগুলোকে দিক নির্দেশনা দিয়েছে, প্রতিটা মানুষ সেখানে বসেছিল এবং মাহফিলকে সফল করে সেখান থেকে গিয়েছে, একটা মানুষও বাইর হয় নাই। কারণ ইমানের স্বাদ তাদের ভিতরে ছিল, তারা আবেগে সেখানে যায় নাই, তারা আল্লাহর কোরআনের প্রবল আকর্ষণে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, আজকে ইন্টারনেটে ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব তিনি খুব জনপ্রিয়, ঠিক আছে। যখন তিনি ইসলামের কথাগুলো বলতেছেন, তিনি তো কোনো দল করেন না, দলে জানো নাই। তিনি যদি একামতে দিনের পক্ষে চলে আসতেন, একামতে দিনের দায়ী ঘোষণা দিয়ে দিতেন, দেখতেন সেখানে একামতের দিনের দায়ী বাইরা স্বতন্ত্র প্রহরী হয়ে ওই মাহফিলকে সুন্দরভাবে সফল করত। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার ভাইয়ের আরেকটা বিষয় হতে পারে, অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ সকালবেলা সেখানে গিয়েছে, অনেকে খাবারও খায় নাই। চিন্তা করলেন হুজুররা এক পলক দেখছি, আর দেখার দরকার নাই, আস্তে আস্তে করে চলে যাই। ওই চলে যাওয়া শুরু করো, একটা বিশৃঙ্খলা হতে পারে। কিন্তু আমাদের দেশে বিভিন্নভাবে অনেক বক্তারা ইউটিউবের মধ্যে প্রকাশ্যে আইসা বলে বিএনপির লোকেরা এই কাজটা করেছে। আমি বলতে চাই না না না, অনুমান করে কোনো দলকে বা কোনো কাউকে তহমত দেওয়া ঠিক না। কথা বলেন ঠিক কি না? আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কোনো বিষয় কাউকে বলা ঠিক না। এরপরে হুজুরের কানে কানে কে যে কি বললো, হুজুরও বেচারা দিয়ে দিলেন মুনাজাত। পরে পুরাই মাহফিলে যা কিছু আছে সব কিছুই নষ্ট হয়ে গেল, আয়োজক কমিটি সব মন খারাপ হয়ে গেল, জাতীয় পেপার পত্রিকায় মাহফিল নিয়ে লেখালেখি হয়ে যাচ্ছে। আরে ভাই, এই যে লেখালেখি হচ্ছে, এটার কারণে কি হচ্ছে জানেন? এই বড় মাহফিল বন্ধ হওয়ার কারণে একটা মাহফিল যদি বন্ধ করে রাষ্ট্রীয়ভাবে আস্তে আস্তে করে দেখবেন, বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে মাহফিল বন্ধ করেছিল, দেখবেন একটা পর্যায়ে দেখা যাবে এমন নিয়ম নীতি দিবে, মানুষ মাহফিল করার যে একটা আবেগ, যে একটা উৎসাহিত, এটাই হারায় ফেলবে। কথা কোন ঠিক কিনা? আজকে এখানে আপনারা কম, কিন্তু ইউটিউবে বিভিন্ন জায়গায় আগামী দিন সকালে চলে যাব। আমি বিনয়ের সাথে বলবো যে হুজুর, আপনি তো আমাদের মানুষ, কুমিল্লার মানুষ, আপনি চাইলে আপনি গণহারে প্রোগ্রাম দিতে পারেন, এমন গ্যাদারিং হেচিং এগুলো হবে না। আপনি যদি প্রতি থানায় থানায় মাহফিল দেন, প্রতি থানার মানুষ আপনাকে দেখতে পায়, ঠিক কিনা? আপনার কথা শুনে মানুষ খুব আনন্দ পায়, মানুষ ইসলামের জন্য উদ্বুদ্ধ হয়। আপনি যদি পারেন, যদি সম্ভব হয়, আপনি আমাদের বাংলাদেশের প্রতিটা থানায় থানায় প্রোগ্রাম দেওয়ার চিন্তা করেন। বিভাগীয় প্রোগ্রাম, এগুলো রাজনৈতিক প্রোগ্রাম হয়, এগুলো ওয়াজ মাহফিল হয় না। কথা কোন ঠিক কিনা? ওয়াজ মাহফিলে তিনজন শ্রোতা হলেও যথেষ্ট, দশজন শ্রোতা হলেও যথেষ্ট, যদি একটা শ্রোতা নামাজি হয়ে যায়। সূরা আবাসার মধ্যে আল্লাহ রাসূল মক্কার বড় বড় লিডারদেরকে নিয়ে মিটিং করতেছে, গুরুত্বপূর্ণ মিটিং। অন্ধ সাহাবী আব্দুল্লাহ আসছে, আল্লাহ রাসূল গুরুত্ব দেয় নাই, আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, মক্কার এই লিডারগুলোর চাইতে ওই যে কলমা পড়া অন্ধ আব্দুল্লাহর দাম আমার কাছে অনেক বেশি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, বনে ইসরায়েলের একজন আলেম ছিলেন। ওই আলেম যখন বক্তব্য দিতেন, হাজার হাজার জনতা এক হয়ে যেত হুজুরের কথা শোনার জন্য। রাজ্যের সিদ্ধান্ত হলো, এই আলেম যদি জীবিত থাকে, এই আলেম যদি বক্তৃতা দেয়, আস্তে আস্তে করে রাষ্ট্রের মধ্যে দেখা যাবে মানুষগুলো আমাদেরকে আর মানবে না, ওই দিকে চলে যাবে।